এর মধ্যে।
এমব্রয়ডারির ভিতরে ডিজাইনগুলি দেখাচ্ছে, কালারগুলি দেখাচ্ছে, মানে বিরতির ভিতরে মাত্র চারশো টাকা করে।
জি, তত পিস তত বেশি নিতে পারেন। জি জি
এই পাকিজা লেখা থাকবে দেজ,
জি, এগুলো এটা আপনার এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছি।
এক একটা গর্জিয়াস কাজের ভিতরে একবারে পার্টি ড্রেস।
চিনন জর্জেট বলে আর কি যেটাকে, গর্জিয়াস মানে জর্জেটই এটা।
ওকে,
কাস্টমারের জন্য বিশ টাকা ডিসকাউন্ট, রঙ্গস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
বিশ টাকা হবে না? আর এগুলো তো রয়েছে ভাই গরেজের ভিতরে না?
গঙ্গা। জি, একটা ডিজাইন ভাই।
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, এগুলো কিন্তু আপডেট ডিজাইন, পছন্দ কিন্তু সেই কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে। আচ্ছা দেখেন, ওয়াও, চারশো তিরিশ, কিন্তু ইউনিক ডিজাইন, সুপার কালেকশন।
জি, আরেকটা ডিজাইন ভাই। জি,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা খুবই ভালো একটা কোম্পানির মাল, বুঝছেন ভাই। এগুলো ভাই ডিজাইন আছে অনেকগুলো, বুঝছেন ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে না, কিছু কালেকশন দেখাচ্ছে, জামা অসাধারণ।
জি,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই? আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে বৃষ্টি থ্রি পিস কালেকশন।
আচ্ছা, আপনার আসার লোকেশন বলে দেন।
আমার আসার লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করে পারেন। জি ভাই।
আচ্ছা, আপনার এখানে বিভিন্ন ধরনের থ্রি পিস আইটেমগুলি পাওয়া যায়, আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি, সম্পূর্ণ বাইকের রেট। জি, সারা বাংলাদেশ বাইকের রেট।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে মাল নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন পাঁচ পিসও নিতে পারবেন।
সর্বনিম্ন পাঁচ দিন থেকে পাঁচ পিস, এবং হোম ডেলিভারিও দিচ্ছেন সারা বাংলাদেশে, অ্যাডভান্স করলেই হবে।
পাঁচ, জি, শুধু ডেলিভারি চার্জ, শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে। জি,
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখান।
এই যে সর্বপ্রথম একটা বুটিক্সের মধ্যে দেখাচ্ছি।
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে ভাই?
এটা প্রাইস ভাই তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
জি, সালোয়ারটা আড়াই গজ হবে, ওনাটা পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত।
স্যালোয়ারটা কত রূপ থাকছে? আর ওড়নাটা কত রূপ হবে ভাই? সম্পূর্ণ পাঁচ হাত।
এই যে ভাই, এই যে আরেকটা কালার দেখাচ্ছি ভাই।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন? সেম প্রাইজের ভিতরে।
জি জি,
ওয়াও, চমৎকার কালেকশন,
আরেকটা দেখাবো এমব্রয়ডারির মধ্যে।
এমব্রয়ডারির ভিতরে।
জি, এগুলো ভাই তিনশো আশি টাকা করে।
এগুলি কত করে রাখছেন এমব্রয়ডারি? তিনশো আশি টাকা করে।
জি, এই যে ওনাটা, ওনাটা আপনার পাঁচ হাত হবে, সালোয়ারটা আড়াই গজ হবে।
আর স্যালোয়ার ওড়না কত রূপ করে থাকবে এটার? আড়াই গজ থাকবে, রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে।
জি, পঙ্কজ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এগুলোর কালার, এগুলা
ওকে, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, ডিজাইনগুলি দেখাচ্ছে, কালারগুলি দেখাচ্ছে, সবগুলি চারটা করে কালার হবে।
সবগুলো চারটা করে কালার হবে ভাই। জি
যে যত পিস চায় তত পিস দিতে পারবেন,
জি ভাই, যে যত পিস চায় তত পিসই নিতে পারে।
মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখাইতেছেন না?
জি, স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন সুতির ভিতরে।
এই যে আরেকটা ডিজাইন, এটা ভাই আপনার সুতির মধ্যে, ঠিক আছে ভাই। জি, এই প্যান্টের কাপড়টা দেখেন কত ভালো মানের।
সালোয়ারটা কাপড়টা খুবই ভালো মানের হবে।
জি, সুতির মধ্যে।
আর ওড়নাটা কত থাকবে ভাই এটার?
ওনাটা ভাই পাঁচ হাত হবে।
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে, গর্জিয়াস কাজের,
জি, গর্জিয়াস কাজের। জি, এটা ভাই মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা করে।
জি, মাত্র চারশো।
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা ডিজাইনে কয়টা করে কালার হবে ভাই?
জি ভাই, চারটা করে কালার হয়, ছয়টা করে কালার হয় ভাই।
আচ্ছা, যেগুলো পছন্দ হবে বেশ স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখো ভাই পাকিজা।
পাকিজা, পাকিজা কি লেখা থাকবে ভাই?
জি জি জি, পাকিজা লেখা থাকবে। এই যে ভাই,
আচ্ছা, পাকিজা লেখা থাকবে, আমি দেখা দিই লেখাটা। এই পাকিজা লেখা থাকবে। দাম রাখছেন কত এটা ভাই?
এটা ভাই চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে, সব সময় নিতে পারবেন।
ভাই এগুলি কি সবসময় দিতে পারবেন তো ভাই?
জি ভাই, এগুলো ভাই same price Pakiza.
এটার দাম রাখছেন কত? Same price,
জি, এগুলো এটা আপনার এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছি।
এক একটা এক এক ডিজাইন দেখাচ্ছেন,
জি, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি,
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু।
ডিজাইন ভাই অনেকগুলো ডিজাইনই আছে, আমি চার পাঁচটা ডিজাইন নিছি, ঠিক আছে ভাই।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে ভাই বিশ পিস থাকে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং সম্পূর্ণ গ্যারান্টি। স্যালোয়ার না কত করে হবে ভাই এটার?
সেলার আপনার আড়াই গজ হবে, ওনাটা পাঁচ হাত হবে। যে দেখেন নামার জন্য।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
জি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপর এটা কি দেখাচ্ছেন?
এখন দেখাবো ভাই এই যে আপনার এই যে এটাকে
চারশো পঞ্চাশ। দেখেন চমৎকার গর্জিয়াস কাজের ভিতরে একবারে পার্টি ড্রেস।
চিনন জর্জেট বলে আর কি যেটাকে,
আচ্ছা, কি প্রাইস থাকবে এটা ভাই?
এটার প্রাইস মাত্র ভাই সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি ভাই, এই যে প্যান্টের কাপড়টা এটা, আর এই যে এটা হচ্ছে ওড়নাটা।
খুবই সুন্দর কালেকশন। স্যালোয়ারটা, ওড়নাটা সবসময় দিতে পারবেন এগুলি না ভাই?
জি, সবসময় নিতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ।
মাত্র সাতশো পঞ্চাশ। এই যে আরেকটা সুন্দর একটা কালেকশন।
এখন আরেকটা দেখাবো গর্জিয়াস মানে জর্জেটি, এটা দেখেন ডিজাইনটা,
ওকে, ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। কত রাখছেন প্রাইস এটা?
এটাতে কিন্তু ভাই ফুল বডিতে আরি কাজ করা, বুঝছেন?
ফুলবাড়িতে আরি কাজ করা থাকবে।
জি, এটার প্রাইস মাত্র ভাই ছয়শো টাকা,
প্রাইস কত এটা? ছয়শো টাকা। সবসময় দিতে পারবেন এগুলি না ভাই?
সবসময় দিতে পারবো। আর ভাই এটা এটা ভাই আপনার কাস্টমারের জন্য বিশ টাকা ডিসকাউন্ট।
বিশ টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, খুবই সুন্দর, পাঁচশো আশি টাকা।
এই যে ওনাটা এরকম হবে।
ওড়নাটা এরকম কাজ করা থাকবে, সিকোয়েন্সের ভিতরে কাজ করা থাকবে।
জি, সিকোয়েন্সের মধ্যে কাজ করা থাকবে।
এগুলি সবসময় দিতে পারবেন না ভাই?
জি ভাই, এখন ভাই যে পিয়ানো দিব ভাই।
আর পিয়ানোর ভিতরে, পিয়ানোর দাম রাখবেন কত ভাইয়া?
জি, পিয়ানো ভাই এবারে কমায় দিয়ে দিব ভাই,
আচ্ছা, কত রাখছেন প্রাইস?
মাত্র চারশো বিশ টাকা ভাই।
মাত্র চারশো বিশ।
জি, রঙ্কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না? আর এগুলো তো একেবারে পিওর সুতি হবে।
জি, পিওর সুতি। এগুলো চার
এরা যারা যারা নিছে তারা জানে এগুলি যে পিওর সুতি।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
জি, এই যে এখন দেখাবো গঙ্গা।
এরা কি ডিজাইন রয়েছে ভাই? গঙ্গা, যার নাই কোনো সংজ্ঞা।
জি, এটার মধ্যে ভাই আপনার ছয়টা কালার আছে আমার কাছে এখন।
প্রাইস কি রাখছেন এটা? ছয়টা কালার হবে।
জি, এটার প্রাইস ভাই সবসময় ভাই চারশো চল্লিশ চারশো পঞ্চাশ টাকা, এবার ভাই ডিসকাউন্টে চারশো তিরিশ টাকা দিচ্ছি।
কি প্রাইস থাকছে এটা? চারশো তিরিশ।
জি, বিশাল বড়।
আচ্ছা, বিশাল বড় ওড়না থাকবে।
আর ভাই কেউ যদি আনসেটিং নেয়, আনসেটিং যে ভাই আমি দশটা ডিজাইন থেকে দশটা দশ পিস মাল নিব, জি, সেক্ষেত্রে ভাই আরও দশ টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, কি দশ পিস মাল নেবেন, আরো দশ টাকা ডিসকাউন্ট।
জি, আনসেটিং মাল নিলে ভাই আমাকে নক দিবে যে ভাই আমি আনসেটিং নিব, আমি আনসেটিং এরগুলো আলাদা ছবি দিয়ে দিব।
আর প্রতি সপ্তাহ আচ্ছা, আর সেটিং নিয়ে সব থেকে ভালো হবে, দশ টাকা বেশি দাম আমার মতামতে।
জি জি,
দেখেন কত সুন্দর, মাত্র চারশো তিরিশ।
তিরিশ টাকা।
স্যালোয়ার না কত করে থাকছে ভাই এটার?
এটা ভাই সালোয়ারটা আড়াই গজ হবে, অন্যটা পাক্কা পাঁচ হাত নামার জন্য হবে।
পাকা পাঁচ হাতের নামার জন্য হবে।
জি, এই যে কালারগুলা।
চমৎকার একটা কালেকশন। দেখেন ডিজাইনগুলি, কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। সেম প্রাইজের ভিতরে না?
জি, এটা আপনার কালারগুলো দেখাচ্ছি ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা, কারণ এটার কালারগুলি দেখাচ্ছে, কারণ ভিডিওতে সব দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছেন না ভাই।
এই যে নতুন আরেকটা ডিজাইন ভাই।
দেখেন ডিজাইনটা কত সুন্দর হবে, অস্থির একটা কালেকশন, সেম প্রাইস।
জি, সেম প্রাইস।
উন্না সেলার কতটুকু থাকবে?
অন্য আপনার পাঁচ হাত সালোয়ারটা আড়াই হাত আড়াই গজ হবে আর কি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন।
এই যে ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা।
ওনারা বিশাল বড় হবে, পাঁচ হাজার নামার জন্য হবে। এই আর একটা নিউ ডিজাইন, এগুলো কিন্তু আপডেট ডিজাইন।
এই যে এটা
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, ওয়াও, মাত্র চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ টাকা।
কয়টা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনে?
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার, এক পেটিতে ভাই বিশ পিস।
এক পেটিতে কত পিস থাকে ভাই?
এই যে আরেকটা নতুন ডিজাইন।
ওরে ভাই কি চমৎকার একটা কালেকশন, কিন্তু সেই কালেকশন।
স্যালোয়ারটা থাকছে আড়াই গজের। আর ওড়না দেখছেন কি ওড়না, কত সুন্দর হবে, পিওর সুতি, স্যালোয়ার ওড়না জামা সবই সুতি হবে।
সালোয়ারটা ভাই পিওর সুতি হবে। জি, ভালো মানের ভালো মানের সালোয়ার পাবেন ভাই।
আর রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই, ধোয়ার পর রঙগুলোর সাথে সাথে ফেরত।
জি ভাই, সাথে সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন
আচ্ছা, সাথে সাথে কিন্তু ফেরত। এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতর।
এরকম আপনার কাছে মিনিমাম কতগুলো ডিজাইন হবে ভাই?
এরকম ভাই আমার কাছে প্রায় পঞ্চাশটা প্লাস ডিজাইন হবে।
পঞ্চাশটার উপরে ডিজাইন হবে।
জি
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নিত্য কালেকশন আসে না ভাই?
জি ভাই, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে।
আর কোনো প্রকার মাল বিক্রি হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
অবশ্যই ভাই,
আর সারা বাংলাদেশে ঘরে বসে মাল পাবে, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছেন না?
সর্বনিম্ন ভাই পাঁচ পিসও নিতে পারবে।
পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস দিচ্ছেন, মানে এই সুযোগটাও দিচ্ছেন।
জি,
সর্বনিম্ন পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন। খুবই সুন্দর কালেকশন।
ওনাটা দেখছেন ভাই কত বড়,
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে কালারগুলা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অস্থির কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
জি,
ওয়াও, সেই কালেকশন কিন্তু। এটা হচ্ছে আরেকটা কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
এই যে আরেকটা,
প্রতি সপ্তাহে ভাই কতগুলি কালেকশন আসে? পঞ্চাশটার মতন।
প্রতি সপ্তাহে ভাই পঞ্চাশটার মতো কালেকশন আছে।
আচ্ছা, আর এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
জি, এই যে ওনাটা।
আর প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার থাকবে না ভাই?
জি
ভাই স্যালোয়ার ওড়না সবই কি সুতি থাকবে?
জি, সালোয়ার ওনা সবই সুতি থাকবে ভাই।
আচ্ছা, বর্তমানে এগুলি কেমন চাহিদা রয়েছে ভাই?
এগুলো ভাই এখন অসংখ্য চাহিদা ভাই মার্কেটে।
আচ্ছা, খুচরা বাজারে এগুলি কত করে বিক্রি করতে পারবে? চারশো তিরিশ টাকা কিনে
খুচরো পাঁচশো পঞ্চাশ টাকা ছশো টাকা বিক্রি করা যায় ভাই অনায়াসে।
অনায়াসে বিক্রি করতে পারবে, মানে একশো টাকা দেড়শো টাকা অনায়াসে লাভ করতে পারবে।
জি ভাই, এই যে ওনাটা দেখেন কত সুন্দর একটা ওনা,
আচ্ছা, আর প্রত্যেকটা প্রোডাক্টে চারটা করে কালার থাকবে।
চারটা করে কালার হবে।
দেখেন কত সুন্দর এই ডিজাইনটা কিন্তু খুবই চাহিদা রয়েছে, খুবই চমৎকার একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
জি ভাই,
ওয়াও, সে একটা কালেকশন। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। চমৎকার, এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
ওনাটা।
খুবই চমৎকার কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
জি ভাই, এগুলো সেম প্রাইস।
ভাই আপনার দোকানে মূলত বেশিরভাগ গঙ্গা, প্যাটেল, কালামকারী এগুলি সব থেকে বেশি, জমজম এগুলি সব থেকে বেশি, আর এগুলি আপনি বিক্রি করে থাকেন বেশি, কারণ এগুলি কাপড়ের কোয়ালিটি খুব ভালো হবে।
জি জি ভাই, জমজম ডিজিটাল এগুলো আর কি। জি ভাই, জি ভাই,
যারা নিতে চান ভিউয়ার্স স্ক্রিন স্ক্রিনশট নিয়ে রাখবেন, যেগুলি পছন্দ হয়
আমার আমাদের কাছ থেকে নিয়ে ভাই ব্যবসা করলে আমাদের কথায় কাজে মিল পাবে।
কথায় কাজে মিল পাবে।
জি ভাই,
আর কোনো মাল বিক্রি না হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, মানে চিন্তার কোনো কারণ নাই।
যে কোনো সময় এক্সচেঞ্জ করতে পারবে।
আচ্ছা, মানে নিশ্চিন্তায় মাল নিয়ে ব্যবসা করতে পারবে। অনেকের কাছে মাল নেওয়ার পর বিক্রি করতে পারছে না, চিন্তার কোনো কারণ নেই, চেঞ্জ করে নতুন মডেল নিতে পারবে।
জি ভাই,
এরকম সুন্দর সুন্দর কালেকশন তাদের এখানে। সেলার কি সম্পূর্ণ সুতি থাকছে?
জি, সালোয়ার সম্পূর্ণ সুতি।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু। আচ্ছা দেখেন আরেকটা ডিজাইন কিন্তু চমৎকার কালেকশন।
আচ্ছা, আরেকটা ডিজাইন ভাই।
এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। সেই আরেকটা কালেকশন কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, সেম প্রাইস চারশো তিরিশ, চারশো তিরিশে অস্থির অস্থির কালেকশন।
জি ভাই, এগুলো সেম প্রাইস।
ওয়াও, সেই কালেকশন। এরকম আজকে কিন্তু ভিডিওতে খালি গঙ্গার ডিজাইন সব থেকে বেশি দেখাচ্ছে আপনাদেরকে, কারণ গঙ্গার ডিজাইন প্রচুর রয়েছে।
জি ভাই,
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স।
স্ক্রিনশট নিয়ে রাখবেন। জি ভাই,
এটা হচ্ছে উন্না,
এই যে ওনাটা দেখেন কত সুন্দর।
অনেক সুন্দর হবে উন্নাটা, দেখছেন ভিউয়ার্স, খুব সুন্দর উন্না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা ছয়টা করে কালার হয়
প্রত্যেকটা চারটা ছয়টা করে ডিজাইন হয়, অসাধারণ কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
সেম প্রাইসের ভিতর।
এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, অসাধারণ।
দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। ওয়াও, চারশো তিরিশ।
জি, চারশো তিরিশ,
ওকে, সর্বনিম্ন পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস নিতে পারবেন।
পাঁচ পিস নিতে পারবে।
আর তারা সম্পূর্ণ কিন্তু পাইকারি বিক্রি করে, কোনো খুচরা বিক্রি করে না। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন না ভাই?
শুধু ভাই, জি ভাই, শুধু ডেলিভারি চার্জ।
দেখা যাবে আপনার থেকে আশি পিসের গাঁঠি নিলে কি কম রাখতে পারবেন না? আরো আরো কমায় রাখতে পারবেন।
জি ভাই, আরও কমায় রাখতে পারবো, সমস্যা নেই।
আশি পিসের গাঁঠি, আশি পিসের গাঁঠি কিনে আপনারা কেটে কেটে থ্রি পিস তৈরি করেন না?
জি ভাই, রাখেন। জি ভাই, জি, সরাসরি ফ্যাক্টরি থেকে আনেন।
সরাসরি কি ডাইং থেকে আনেন নাকি? আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু। তারা কিন্তু এক লগে কিন্তু অনেক প্রোডাক্ট নিতে হয়, কারণ ফ্যাক্টরিতে এক পিস দুই পিস বিক্রি করে না, এক হাজার পিস পাঁচশো পিস না নিলে হয় না। দেখেন খুব সুন্দর, আপনারা কিন্তু এখান থেকে মাত্র পাঁচ পিসও পাচ্ছেন, একটা সুযোগ পাচ্ছেন কিন্তু, খুবই চমৎকার কালেকশন। ওয়াও, দেখেন কি সুন্দর একটা ভাইরাল একটা কালেকশন কিন্তু, unique design, super hit design. ওড়নাটা ভাই কতটুকু থাকবে এটা?
ওনাটা ভাই পাঁচ হাত হবে, সম্পূর্ণ পাঁচ হাত নামাজ।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য হবে।
জি,
সেই কালেকশন দেখেন, মনে কি চায়ের এসে থ্রি পিসটা এত সুন্দর লাগতেছে থ্রি পিসটা, সেই কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না হবে, সম্পূর্ণ নামার জন্য হবে। সেই কালেকশন কিন্তু অস্থির, সুপার হিট কালেকশন। এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় হবে। চমৎকার একটা কালেকশন, প্রত্যেকটা চারটা ছয়টা করে কালার হবে।
প্রত্যেকটা ডিজাইনের ভাই চারটা ছয়টা করে কালার হবে। জি ভাই,
আচ্ছা, অ্যাভেলেবেল পাওয়া যাবে কালেকশন।
জি, সব সময় আমার কাছে।
মানে ভিডিওতে কয়েকটা কালেকশন দেখাচ্ছে না ভাই,
আর কেউ যদি আপনার আনসেটিং বিশটা থেকে বিশটা কালার নেয়, সেক্ষেত্রে আপনার আরও দশ টাকা ডিসকাউন্ট হবে।
আরো দশ টাকা ডিসকাউন্ট হবে,
জি, আনসেটিংগুলো আলাদা ছবি দিয়ে দিব যদি আনসেটিং নেয়।
আলাদা ছবি দিয়ে দিবেন।
জি
ওকে, খুবই সুন্দর কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
জি
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন ভিউয়ার্স, খুবই চমৎকার কালেকশন। আচ্ছা, এটাও কি চারশো তিরিশ?
জি, আরেকটা মাল। জি, এটাও চারশো তিরিশ।
এটাও চারশো তিরিশ টাকা। আর কালারটাই কিন্তু এমন, কালারটা একটু অন্যরকম করছে, এগুলো তো মনে হচ্ছে চারশো তিরিশ। দেখেন চারশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো ভাই ডিজিটাল।
ডিজিটাল।
জি, যেটাকে জমজম বিভিন্ন ক্যাটাগরির নাম বলে বিক্রি করা হয় আর কি, বুঝছেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে ডিজিটাল, মনে কি জীবন্ত একটা ফুল, কিন্তু অস্থির একটা কালেকশন। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভালো একটা কোম্পানির মাল।
এটা খুবই ভালো একটা কোম্পানির মাল, বুঝছেন ভাই। জি, বঙ্গস, যেটাকে বঙ্গস টেক্সটাইল বলে আর কি।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
জি ভাই, দেখেন সালোয়ারটা কন্ট্রাস্ট হবে।
স্যালোয়ারটা সুতি হবে একেবারে, আর এটা হচ্ছে ওড়না, বিশাল বড়, নামাজ একটা না থাকবে।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর।
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা কি? এটা হচ্ছে আরেকটা কালার,
জি, এগুলো ভাই ডিজাইন আছে অনেকগুলো, বুঝছেন ভাই।
প্রচুর ডিজাইন রয়েছে না?
জি
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি ভাই,
ওকে, দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
ওড়নাটা পাক্কা পাঁচ হাত হবে, আড়াই হাত বহরের।
পাক্কা পাঁচ হাত নামার জন্য থাকবে।
জি,
আচ্ছা, পরবর্তী এটা কি ডিজাইন দেখাচ্ছেন ভাই?
এই যে
ওয়াও, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. এটা হচ্ছে স্যালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে।
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই।
দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছে আপনাদেরকে, কারণ ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে জামাটা, এটা সালোয়ারটা, আর এটা ওড়না। দাম রাখছেন কত করে ভাই এটা?
এটা ভাই মার্কেটে ভাই বিক্রি করতেছে আপনার ছয়শো পঞ্চাশ ছয়শো আশি টাকা।
আচ্ছা, আপনারা কত দিচ্ছেন?
আপনার ভিডিওতে কাস্টমারদের জন্য মাত্র ছয়শো টাকা।
মাত্র ছয়শো টাকা,
আর কেউ যদি আপনার বিশ পিসের বান্ডেল নেয় সেক্ষেত্রে আরও বিশ টাকা ডিসকাউন্ট।
আরো বিশ টাকা ডিসকাউন্ট।
জি ভাই,
আচ্ছা, আপনারা যত বেশি নেবেন তত ডিসকাউন্ট পাবেন। কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, মাত্র ছয়শো। এটা কত রাখছেন?
ছয়শো টাকা মাত্র।
মাত্র ছয়শো টাকা রাখছেন।
জি, আর বান্ডেল নিলে আরও বিশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো আশি টাকা।
আচ্ছা, বিশাল বড় ওড়না, বাহ, মাত্র পাঁচশো আশি টাকা।
জি, আশি টাকা।
বান্ডিল নিলে পাঁচশো আশি টাকা, আর যদি ভেঙে ভেঙে নেন তাহলে কিন্তু ছয়শো টাকা নিতে হবে।
ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে, কেউ যদি নিতে চায় ভিডিওতে নক দিলে যে ভাই আমি ডিজিটাল নিব কিংবা জমজম নিব, বুঝছেন ভাই, তাইলে আমি ডিজাইনগুলো ছবি দিয়ে দিতে পারবো।
অসংখ্য কালার রয়েছে, হুম, ছবি দিয়ে দিতে পারবেন।
জি ভাই, আচ্ছা আরেকটা ডিজাইন আছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন আছে, কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। এগুলো মাত্র ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
জি
স্যালোয়ারটা আড়াই গজে থাকছে, আর ওড়নাটা পিওর সুতি হবে, নামাজ একটা ওড়না থাকছে, বিশাল বড় নামাজ ওড়না হবে, চমৎকার কালেকশন।
শুধু হবে। জি, ওনাটা দেখছেন ভাই কত বিশাল।
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, সেম প্রাইজের ভিতরে না।
জি, এগুলা সেম প্রাইস।
আচ্ছা, অসাধারণ কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা হচ্ছে স্যালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না হবে।
জি ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই আমার কাছে।
আচ্ছা ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন। কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে আপনারা পাঁচ দিন থেকে পাঁচ পিস দিচ্ছেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছেন।
জি ভাই, কিছু স্যাম্পল দেখাচ্ছি, পাঁচটা পিস দিয়ে দিবেন। জি ভাই, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আর বিক্রি না এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।